হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি কখনো বিমানে উঠি নাই এবং বিমানের ভিতরে কি কীরকম আছে সেগুলো কখনো দেখিনি, যা দেখেছি ইউটিউবে, মোবাইলে, টিভিতে। তো আজকে সরাসরি বাস্তবে দেখার সৌভাগ্য হলো, সেজন্য এখন আমি বিমানের ভিতরে ঢুকতেছি এবং আমি আপনাদেরকেও দেখাবো যে বিমানের ভিতরে ইঞ্জিন কোথায় থাকে এবং সিট কীরকম থাকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে ভিতরে আমি প্রবেশ করলাম, ভিতরে দেখি যে সিট এক সাইডে আছে আর এক সাইডে হলো গিয়া হাঁটা চলার জন্য রাস্তা। তো আমি সরাসরি একবারে ইঞ্জিন রুমে চলে যাচ্ছি, যেই জায়গা থেকে পুরো বিমানটাকে নিয়ন্ত্রণ করে। এই যে ইঞ্জিন রুমে প্রবেশ করার পরে দেখি যে এখানে দুইজন পাইলট বসে আছে। তো এই দুই পাইলটকে উঠিয়ে আমি এখন বসবো। তো বিমানের ভিতরে লাইটিং ছিল না, এর জন্য একটু অন্ধকার আছে। তো জীবনের ফার্স্ট টাইম বিমানের ভিতরে ঢুকলাম এবং ইঞ্জিনটা যে আসলেই কত যন্ত্রপাতি দিয়ে তৈরি করেছে যেটা বলে বোঝানোর মতো না। আপনারা একটু দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ইঞ্জিনগুলো, কত ইঞ্জিনের কত সুইচ, কত কিছু, এত কিছু কিভাবে তারা নিয়ন্ত্রণ করে, কিভাবে তারা এগুলো পরিচালনা করে আল্লাহই জানে। তো ফাইনালি আমি বসে পড়লাম স্টার্টিংয়ে। তো প্রত্যেকটা বিমানেরই দুইটা করে ইঞ্জিনের সব কিছু থাকে, দুইটা সিট থাকে। তো এখন আমি বাইরের লুকটা দেখাচ্ছি যে আমি বিমানের অনেক উপরে উঠে গেছি চালাইতে চালাইতে। এই যে দেখুন, আমি অনেক উপরে উঠে গেছি বিমান চালিয়ে। কত ইঞ্জিন দেখছেন আপনারা, দেখে দেখুন অবাক হয়ে যাবেন, এত ইঞ্জিন থাকে বিমানের ভিতরে। আসলে যারা বিমান চালায় তারা বুঝতে পারে যে বিমানের নিয়ন্ত্রণ করাটা কতটা কঠিন। এত জিনিসপত্র দেখে তো আমারই মাথা ঘুরে গেছে।
তো এখানে ভিউয়ার্স অনেক গরম, সেজন্য ভিতরে যাব, ভিতরে গিয়ে সিটে বসবো একটু। তো আমি বাইরে হয়ে যাচ্ছি ইঞ্জিন রুমের থেকে। যে বাইরে অনেক লোক বসে আছে, এসি চলতেছে, তো সুন্দরভাবে বসে এসির ঠান্ডা বাতাস খাচ্ছে। তো ফাইনালি আমি এই যে এই সিটে বসবো এখন। ওই যে এসি দেখা যাচ্ছে। এই যে সিটে বসলাম এবং সিটে বসে আপনাদেরকে দেখাচ্ছি আমি যে বিমানের সিটে বসলাম জীবনের ফার্স্ট টাইম। তো ভিউয়ার্স, এরকম উপভোগটা আপনিও করতে পারবেন, সেজন্য আপনাদের দূরে কোথাও যেতে হবে না, চলে আসতে হবে বাংলাদেশ বিমান জাদুঘর, যেটা আগারগাঁও অবস্থিত। সেখানে আসলে আপনারা আপনারা মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন, বিমানের ভিতরে বসতে পারবেন। বিমানের ভিতরে বসার জন্য মাত্র তিরিশ টাকা টিকিট, আর এমনি প্রবেশ ফ্রি হলো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই ফেসবুক প্রোফাইলটা যারা এখনও ফলো দেন নাই তাহলে অবশ্যই ফলো দিবেন, এটুকু রিকোয়েস্ট আপনাদের মাঝে। এখন আরেকটা কেবিনে আসে বসলাম, যেটার সামনে এসি, এখানেও একটু বাতাস খেয়ে কুল হয়ে গেলাম। তো ভিউয়ার্স, এর ভিতরে পাঁচ মিনিটের বেশি থাকতে এলাও না, তারপর আমি অনেকক্ষণ থেকেছি, এজন্য বেরিয়ে আসবো। তো আমি বেরিয়ে যাচ্ছি বিমান থেকে। বের হয়ে দেখি আমার ছেলে কান্না করতেছে, মনে করছে তার বাবা বিমানে করে চলে যাচ্ছে, সেজন্য সে কান্না করছে। তো ছেলেকে গিয়ে কোলে নিয়ে জড়িয়ে ধরলাম, ছেলে কোনো। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের সবার।